করো এবারের মার্কা খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা। হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই।
এই একটু এদিকে সামনের দিকে তাকান, এদিকে তাকান।
নাসরিন আপার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, তারেক রহমান লাল সবুজের পতাকায় এই যে জিয়া দেখা যায়, এই যে জিয়া দেখা যায়। নাসরিন আপার পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে, তারেক রহমান ভয় নাই, খালেদা জিয়া ভয় নাই, নাসরিন আপা ভয় নাই। এবারের মার্কা খালেদা জিয়ার মার্কা, বিএনপির মার্কা, দেশনেত্রীর মার্কা, মা মাটির মার্কা। দেশ করেছেন শহীদ জিয়া, দেশ মোদের খালেদা জিয়া, জিয়ার মার্কা, দেশনেত্রীর মার্কা, নাসরিন আপার মার্কা, নাসরিন আপার পক্ষ থেকে, নাসরিন আপার পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে। কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। এক হও, লড়াই করো। এবারের মার্কা খালেদা জিয়ার মার্কা, নাসরিন আপার মার্কা।